হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। স্মৃতি লাইফস্টাইল ব্লগে অনেক welcome, অনেক ভালোবাসা। আজকে সকাল দশটা থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। আর এখন না খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সকালবেলায় খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, কাজকর্ম হয়ে গেছে, তাই ব্লগটা শুরু করতে পারলাম, বুঝলে তো। আর যেহেতু ছোটো বাচ্চা আছে, ওর জন্য আমার রোজ রোজ ব্লগ দেওয়া হয় না, তো তোমরা একটু পাশে থেকো আমার। আর এই দেখো নতুন একটা চশমা পরেছি, দেখতেই পাচ্ছ কেমন লাগছে আমাকে বলো নতুন চশমাটা পরে। আর আজকে না বাড়িতে যাবো, নেমন্তন্ন আছে বাড়িতে, তাই যাব। তো তাই কাজকর্ম সব গুটিয়ে নিচ্ছি। আর চশমাটা কেমন লাগছে পরে একটু বলো আমাকে, কারণ আমি তো চশমা ছাড়া দেখতে পারি না। আর এই দেখো নতুন চশমা পরেছি, কারণ হচ্ছে আমার আগের চশমাটা ছেলে ভেঙে দিয়েছে, এই জন্য নতুন চশমাটা বের করেছি। আর তোমরা তো জানোই আমি তিন চারটে চশমা একবারে বানিয়ে রেখে দিই, যেহেতু চশমা ছাড়া আমি চোখে দেখতে পারি না। সত্যি সত্যি তোমরা ঠিকই শুনেছো, হ্যাঁ চশমা ছাড়া আমি দেখতে পারি না, আমার খুব কষ্ট হয়, তাই জন্য আমি বানিয়ে বানিয়ে রেখে দিই। যেহেতু ছেলে ভেঙে দেবে এই জন্য আগে থেকে বানিয়ে বানিয়ে রেখে দিই। আর ও এর আগে তিন চারটে চশমা অলরেডি ভেঙে দিয়েছে, আর যেটা আগে পরতাম সেটা ভেঙে দিয়েছে, তাই নতুন চশমাটা আবার বের করে পরলাম। ওটা ভালো লাগছিল না ভাঙা চশমা পরতে, তাই জন্য। আর যে চলো ছেলেকে স্নান টান করিয়ে আসি, কেননা সকাল সকাল সব কাজকর্ম সারবো। এই দেখো স্নান টান করে চলে এসেছে, দেখতেই পাচ্ছ, বসিয়ে দিয়েছি। একটু ওকে মোবাইলটা দিলাম, দিয়ে বসিয়ে দিলাম, দিয়ে কাকিমাদের কাছে এখন দিয়ে আসবো, দিয়ে এসে আমার সমস্ত কাজকর্মগুলো সব সেরে নেবো। আর চলো ওকে একটু বিস্কুট জল খাইয়ে দিই। বিস্কুটটা দিচ্ছি ঠিকই, কিন্তু বিস্কুটটা সব ফেলে দেবে, গুঁড়ো গুঁড়ো করে সব ফেলে দেবে। এটা বাচ্চাদের কাজ, সেটাই করবে বাচ্চারা। আর এদিকে দেখো কত ওর খেলনাগুলোকে আমি না সব ব্যাগের মধ্যে ভরে রেখেছি, কত তার খেলনা, মানে সব ভেঙে চুরে রেখে দিয়েছে। তো এগুলোকে নিয়ে খেলা করে। আর অনেকগুলো বড় বড় খেলনা আছে, এগুলোকে আর ঢুকাতে পারিনি, রেখে দেবো এগুলোকে। এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, কেননা আমি বললাম তো সকাল সকাল একটু বাড়িতে যাবো, তাই জন্য ভাত বসিয়ে দিয়েছি। আর বারোটা বাজে এখন, ওই জন্য বসিয়ে দিয়েছি। আর যেন কিচ্ছু খাচ্ছে না, আজ দু তিন দিন ধরে যেন ভাতই খাচ্ছে না, একদম ভাত খাচ্ছে না। আমার তো মাথা গরম হয়ে যাচ্ছে, প্রচণ্ড মাথা গরম হয়ে যাচ্ছে। দু তিন ঘন্টা ধরে ঘুরে ঘুরে বেড়াচ্ছি রাস্তায়, এখানে ওখানে, কাকিমাদের ঘরে, কেউ খাওয়াতে পারছে না ভাত। তো শুধু দুধ ভাত খাচ্ছে, মানে খেলে শুধু দুধ ভাত খাচ্ছে না, সেটা মাছ মাংস কিচ্ছু খেতে যাচ্ছে না, ডিম তো খাই না। তো স্নান টান করে চলে আসি। দেখো স্নান টান করে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়ালাম, কিছুতেই মাছ ভাত খেলো না, দিয়ে একটু দুধ খাইয়ে দিয়েছি, দিয়ে ঘুমিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। আবার পরে একটু দুধ খাওয়াতে হবে। তাহলে চলো এই এই সুযোগে না বাইরের থেকে আগে খাওয়া দাওয়াটা করে আসি। আমাকে যেহেতু বলেছে যেতে, আমাদের আমার শ্বশুরমশাই চলে গিয়েছে, চলে গিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাকে বললো আয়, আমি বললাম, যাচ্ছি, তুমি চলে আসো। দিয়ে চলে আসছে, আর আমি যাচ্ছি, দেখতেই পাচ্ছ বাড়িতে। বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আসি, নেমন্তন্ন করেছে। আজকে হচ্ছে আমার ঠাকমার দিবসই, এই জন্য নেমন্তন্ন করেছে, আমার জেঠুর বাড়িতে হচ্ছে, তাই জন্য যাচ্ছি খাওয়া দাওয়া করতে। আর প্রায় দেখো তিনটে বেজে গেলো। ভাবলাম সকাল সকাল যাবো, কিন্তু সকাল সকাল তো হলোই না, ছেলের জন্য হলো না। ও এত দুষ্টুমি করছে, তিন ঘন্টা ধরে ওকে খাওয়ানি মানে বসে আছি, কিছুতেই খাচ্ছে না, কিছুতেই খাচ্ছে না। প্রায় একটা থেকে শুরু করেছি খাওয়ানো, কিছুতেই খেলো না। এরকম বলতে বলতে দেখো চলেও এসেছি। আর এখানে এসে দেখছি বৃষ্টি আর পরিণীতা খেতে বসেছে, দেখতে পাচ্ছ ওরাও সেই একই রকম, কিছুতেই খায় না। এই বাচ্চাগুলো এখন স্বভাবই হয়েছে, কিচ্ছু খাবে না, শুধু এটা খাবো এটা খাবো ওটা খাবো নেবো আর ফেলে দেবে। এখানে দেখো এই দুটো তাই করছে, কিছুতেই কিছু খায় না। আমি বলছি খা খা, না নিয়ে নাড়াঘাটা করছে, দেখতে পাচ্ছ দুজনে মিলে। তাহলে চলো আমিও খেয়ে নিই, কারণ ছেলেকে আবার বাড়িতে গিয়ে খাওয়াতে হবে একটু। দেখি বাড়িতে গিয়ে কী করছে আবার ও। এই দেখো বসে পড়েছি খাওয়া, দেখো খেতে অনেকেই খাচ্ছে। আর আজকে যেহেতু ভোগ তাই পুরোপুরি নিরামিষ খাবার। এই দেখো নিরামিষ খাবার খেতে বসে পড়েছি, দেখতে পাচ্ছ। শাক দিয়েছি, লাবড়া দিয়েছি, ডাল হয়েছে, পনির হয়েছে, মিষ্টি পায়েস সে সমস্ত আছেই। খুব ভালো হয়েছে রান্না বান্নাগুলো। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। দেখো তাহলে বাড়িতে চলে যাই এবার। বাড়িতে যে চলে এসেছি, একটু বাড়িতে এসে দেখছি উঠে পড়েছে ঘুম থেকে। দেখো ঘুম থেকে উঠে দেখো ড্রেসিং টেবিলের উপরে বসে বসে আছে। এটা কি কাজ বলো? এই ড্রেসিং টেবিলের উপরে বসবে, আলনার উপরে উঠে বসবে, তারপরে সোফার উপর থেকে লাফ মারবে। এর আগের দিন কিন্তু সোফার উপর থেকে লাফ মেরে তিন চার ঘন্টা হাঁটতেই পারছিল না, কি অবস্থা, সবাই বাড়িতে কান্নাকাটি উঠে গেছিলো। এরকম এরকম দুষ্টুমি করলে কি পারা যায়, তোমরাই বলো। এমন পুলা না, এমন পুলা কি কইব তোমাকে, কওয়ার কিছু নাই। দেখো কি করতেছে, শুধু ল্যাজই নাই, ল্যাজ ছাড়া বান্দর। দেখো ওরে বলছে কে বলো তো এটার উপরে উঠে দাঁড়াতে, এ দেখো এর উপরে উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, পারলো না, নেমে পড়লো। দেখো এখন অন্য ফোন দিয়ে আসছে যে অন্য কোন দুষ্টুমিটা করা যায়। তাহলে চলো আবার রাতে খাওয়া দাওয়া করে তোমাদের সঙ্গে কথা বলতে আসছি। এই দেখো খাওয়া দাওয়া করে কথা বলবো কি, খেতে বসে দেখো খেতে বসে পড়েছি। তোমার দাদাভাইকে দেখো খেতে দিয়ে দিয়েছি। আজকে ডিনারে দিয়েছি রুটি দিয়েছি, চিকেন দিয়েছি, আর দেখো রসগোল্লা দিয়েছি, আর পালং পনির করেছিল কাকিমা, ছোটো কাকিমা, তাই পালং পনির দিয়েছিল, তাই পালং পনির। এই দেখো, এই দেখো এই আমিও খাবার নিয়ে বসে পড়েছি। আর দেখো আমারও সেই সেম অবস্থা, আমিও পালং পনির নিয়েছি, আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি, একটু মিষ্টি নিয়েছি, আর চিকেন নিয়েছি, আর রুটি। আর দেখো আমি কি বলবো তোমাদের কিছু বলার নেই। আজকে ভিডিওটা এই পর্যন্তই, কাল নতুন একটা ব্লগ নিয়ে আবার আসবো। আজকে ভিডিওটা কন্টিনিউ করবো না। আশা করি আশা করি তোমাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, প্রত্যেকটা নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবে। আর দেখো সূর্য দেখেছো দুষ্টুমি করতে বসে পড়েছে, আমাকে খেতে দেবে না। দেখো মাংসের মধ্যে পেঁয়াজটা দিয়ে দিল, মাংসের মধ্যে মিষ্টিটা দিয়ে দিল। দেখো কেমন দুষ্টুমি করছে, নিজে তো খাবেই না, আমাকেও খেতে দেবে না। দেখো ও ভাবছেন যে আমিও না খেয়ে থাকবো, মাও না খেয়ে থাকবে।